সম্মানিত সুধী মণ্ডলী আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি কবিতা আবৃত্তি করার প্রারম্ভে আমি আজকের এই মহতি উদ্যোগের সাথে যারা জড়িত বিশেষ করে জুলাই সংগ্রাম পরিষদের সংগঠক আউবকার সিদ্দিক প্রান্তর এবং আমার বন্ধু বাংলাদেশ স্টাডি ফোনাম বিডিএসএফের অন্যতম প্রতিষ্ঠাতা সাবেদিন ইব্রাহিমকে ইব্রাহিমের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আমি আজকের এই প্রোগ্রামে আপনাদের মতো গুণী বিদগ্ধজনদের সামনে কবিতা পাঠ করতে পারায় খুবই সম্মানিত বোধ করছি আসলে গত বছরের জুলাই গণভ্যুত্থান আমাদের সবার চিন্তার জগতে একটা বড় রকমের নাড়া দিয়েছে এবং সেই নাড়া থেকে আমরা কেউই অবমুক্ত নই এবং আমিও জুলাই গণ আমার সীমিত সামর্থ্যের জায়গা থেকে চিন্তার জায়গা থেকে চেষ্টা করেছি জুলাই নিয়ে লেখার আমি যে কবিতা এখন পাঠ করতে যাচ্ছি আমার স্বরচিত কবিতা এবছর জুলাই গণ অভ্যুত্থান দিবসের বার্ষিকীতে আমি জুলাই গণ প্রধান মুখ প্রথম শহীদ শহীদ আবু সাইদকে নিয়ে এই কবিতাটা লিখেছিলাম আমার কবিতার নাম হচ্ছে শ্রাবণ দ্রোহ নাগরিক থেকে প্রজা তারপর প্রায় করদ রাজ্যের ভূমি দাস হবার চূড়ান্ত মুশরে পড়া হতবিহবল জাতির ভাগ্যাকাশে শ্রাবণ দ্রোহে মৃত্যুঞ্জয়ী অঙ্গীকারে দীপ্ত প্রসারিত দুই হাতে তলালে প্রায় চিরস্থায়ী ভেবে নেওয়া জুলুমের রক্তাক্ত কুর্সি তোমার বুকে বিধিন্ন বুলেট মুহূর্তেই ঝঞ্ঝা বিক্ষুব্ধ করল ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বহুকাল ধরে ভয়ে গুটিয়ে থাকা দুঃখী উপত্যকাকে তারপর হলে দারুণ ইতিহাস আসাদ নূর হোসেন আর বুয়া জিজির মতো হাজারো জনতার ক্ষোভের অগ্নি গর্ভে সাহস ও নাজ্যতার নতুন প্রতীক যাতে সংক্রমিত হল শ্রমিক কৃষক নারী ভবঘুরে ক্ষুদিত বঞ্চিত ছিন্নমূল শিশু জোবা বছরের পর বছর সুকৌশলে বিভক্ত করে গড়া নিপীড়ন নিপীড়নের কঠিন দেয়াল ভেঙে সামিল হল ডান বাম মধ্য সেকুলার লিবারেল সবাই তারপর অপতিরুদ্ধ মুক্তির মিছিলে ভেসে গেল তাসের ঘরের মতো ইতিহাসের বড় বড়তম নরহত্যার দানব ধাবা হয়তো অদম্য ক্ষমতার লিপসা আর ক্ষুদ্র স্বার্থের নিষ্ঠুর ধূপকাষ্টে তোমার আরাধ্য নাজ্যতার স্বদেশ থাকবে যথারীতি অধরা কিন্তু অলক্ষে অনাগত দিনে নিবর্তনার বৈষম্যের বিরুদ্ধে এই মাটির দ্রোহের পরম্পরায় তুমি রবে চিরন্তন অনুপ্রেরণার অনিঃশেষ উৎস হয়ে সবাইকে ধন্যবাদ